গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি সবাই। সকাল সকাল উঠেই বরের ভাত হয়ে গেছে, আর এই তো এটা দিয়ে একটা সবজি হবে পালং শাক দিয়ে। পালং শাকটা এখনও কাটা হয়নি। আর এদিকে ওলকপি আলু দিয়ে মাছের ঝোল একটু বসিয়ে দিয়েছি। আর এই দিকটায় হচ্ছে একটু মাছটা ভেজে নেব। কিছু হোক না হোক বর অন্তত মাছের ঝোল ভাতটা খেয়ে যেতে পারবে। আসলে ছুটি বলে নয়, পড়ানোর ছুটি বলে অত তাড়াহুড়ো কর নেই। বর একটু দেরি করেই বাজারে গিয়েছিল, বাজার আনতে তার এই ছোটো ছোটো মাছ বাছতে অনেকটাই দেরি হয়ে গেছে। এবার জানি না বরের বর তো সাড়ে নটা নটা কুড়ি পঁচিশে খেতে বসে যাবে, জানি না হয়ে উঠবে কি না। এসব মাছ বাছা ধোয়া যতই পড়ানো না থাক, তবে ছোটো ছোটো মাছগুলো না আমার মেয়েরা খেতে খুব ভালোবাসে, জানেন তো। আর এই ধরনের পোনা মাছ চার পাঁচ পিস হবে এরকম পোনা মাছটা খেতে খুব ভালোবাসে। এই মাছের ঝোলটাও কিন্তু খুব টেস্টি হয়। গঙ্গার মাছ, কাটা পোনা, ম্যাড্রাসি রুই এগুলো একটু আমরা কম খাই, কাতলা কাটা একটু কম খাই, একটু অ্যাভয়েড করে চলি। আর মাছ ভাজতে ভাজতেই তো সব কাজ আমি করি, আপনারা সবাই জানেন। পড়ানো থেকে শুরু করে টিফিন তৈরি থেকে শুরু করে মাছ ভাজা থেকে শুরু করে রান্না বান্না সমস্ত কিছু কাজ করি। এই ছোটো ছোটো মাছগুলো খেতে আমার মেয়েরা এত ভালোবাসে না, যে সবজির পাশেই দিন না কেন ওরা সব সবজির কথা জিজ্ঞাসা করবে না যে কী এটা, কী সবজি বা কী দিয়ে রান্না করেছো, মুখ বুজে সব খেয়ে নেবে। আর কিন্তু ছোটো মাছ তো সবসময় পাওয়াও যায় না, আর সময় বাঁচার জন্য সময়েরও দরকার, তাই রোজ হয়ে ওঠে না। এনেছি তাই বাঁচতে কত সময় চলে গেছে, বরের হয়তো খাওয়াই হবে না। ছোটো মেয়ের বায়না, আজকে রুটি তরকারিও খাবে না, মুড়িও খাবে না, অন্যরকম একটু রেসিপি করে দিতে হবে। তো দেখলাম যে একটুখানি ময়দা আছে, একটু সুজি আছে, খুব কম সুজির পরিমাণ দেখে তবে ময়দাটা নিলাম। যদিও সামনে দোকান, বললেই কিনে আনা হতো, যেহেতু আছে সেই জিনিসটা নষ্ট হবে। তা ময়দা আর সুজি আর একটু চিনি দিয়ে গুলে দিলাম। মেয়ে খেতে খুব ভালোবাসে ওরা।
আর হয়ও খুব সুন্দর জানেন তো। এই জিনিসটা আমি খুব ভালো করতে পারি, সত্যি বলছি কি। ছোটো মেয়ে সব কাজ শেখার খুব আগ্রহ, চেষ্টা, এই যে কিন্তু পড়াশোনাটা ফাঁকি দিয়ে, পড়াশোনাটা করে নয়, যাতে পড়াশোনাটা ফাঁকি পড়ে সেই জন্যেই এখানটা রান্নাঘরে এসেছে। সামনে পরীক্ষা, তবুও পড়ার প্রতি অতটা আগ্রহ নেই। আসলে বুঝতেই তো পারছেন আজকালকার বাচ্চা কাচ্চা সব একই। যাই হোক, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, খুব কম তেলই দিয়েছি।
ফুল ভাই, ফুলে যা ভাই। বুঝলে?
দিয়ে দে পাশে, আর একটা পাশে দে, দিয়ে দে, তুই রেডি কর।
ও মা, ছিট করবে।
চিট করে দে না, তুই না। দে একটু দে,
হুম, তো ভেতরে কাঁটা থেকে যাবে।
চাপ দেওয়া যাবে না, তুই দে। মুছে দে না ভালো করে
এমনি আমি হাত দিয়ে এ করে দিই, এমনি হয়ে যাচ্ছে তো।
দিয়ে আছে না, আমার গামছা আছে ধরে
কোথায় গামছা?
সেই
রেড।
হুম, নিয়ে নিয়ে হাতে হাতে ধরে থাকে ওখানটা, দাঁড়াবে না, এগুলো পাশ দিয়ে সব গলে যাচ্ছে। এত কম তেলে চারটে করে একসঙ্গে দিয়ে করে নিয়েছি, তবে কিন্তু খুব সুন্দর হয়েছে, ফুলছে কিন্তু খুব সুন্দর, আর খেতেও কিন্তু টেস্টফুল হবে। যে জিনিসটা ফোলে সেটা কিন্তু খেতে ভালোই হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর আমাদের সবাইয়ের ভাত বেড়ে নিয়েছি, একটুখানি আমতলায় যাব।
তবে সিলভারের জিনিসগুলো ব্যবহার করি না, এতে আগুনে বসাতে খুব সুবিধা হয়। একটু সাজুগুজু করে নিচ্ছি, বেরোবো একটু আমতলায়। আমার কাকিমার একটা গিফট এনে দেবো। কাকিমাদের একটু বিয়েবাড়ি নিমন্ত্রণ আছে, যদিও আমার নয়, তবে আমি একটু যাই আর কি, এসব করতে একটু ভালোবাসি, তাই কাকিমারা আমাকে ভালোবেসেই দেয়। ভালোবেসে শুধু নয়, ভালোবেসে বিশ্বাস করে দেয়। আর আমার পিছনে ওই যে গামছা ঝুলছে দেখছেন, ঝুলঝুলি, এগুলো হচ্ছে আমার ছোটো মেয়ের। ও সরাতেও দেবে না আর নিজেও সরাবে না। আর যদি একটু সরিয়ে দিয়ে কোনো ভিডিও করি তাহলে কিন্তু আমার ওপরে এসে হম্বিতম্বি করবে। মানে কি বলবো, ভীষণ পিট পিটে ওখান থেকে কোনো জিনিস সরাতে দেবে না। আর সরিয়ে যে কোথায় রাখবে, যেখানে সেখানে রাখলে ও আবার ফের ধোবে কাচবে, এরকম একটা ব্যাপার। তা কাকিমা টাকাও দিয়ে গেছে, আর আমি এলে তবে কাকিমারা বিয়েবাড়ি যাবে। আর আমার বিকালে তো আবার পড়ানোও রয়েছে, আপনারা সবই জানেন। বিকালে পড়ানো রয়েছে, এসে এসে তবে পড়াবো। আর এদিকে সেই সার্ভের কাজগুলো নিয়েছিলাম, সেগুলোও একদিনও বেরোতেও পারছি না আর করতেও পারছি না। সার্ভের কাজ করতে গেলে মোটামুটি সকাল দশটার মধ্যে রান্না করে বেরিয়ে পড়তে হবে, সে সুযোগটা তো পাচ্ছি না, একদমই পাচ্ছি না।
ছুরি ছুরি
হ্যাঁ, ছুরি ছুরি নেই আমাদের, ওই জন্য। নাও খেয়ে নাও,
তানিশের হ্যাপি বার্থডে হচ্ছে।
স্টুডেন্ট পড়, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, বাবা খেয়ে নাও। ওরা চলে যেতে একটু কড়াই ভেজানো ছিল, একটু ঘুগনি করিয়ে নিয়েছি, ঘুগনি করে নিয়েছি। এবার আটাটা মেখে রুটিটা করব। ঘুগনিটা মোটামুটি হয়েই এসেছে। মেয়েদের খাবার অনেক বিস্তারিত গেছে জানেন তো। এই যে সরি, রুটিটা আগে করে নিয়েছি। আর রুটিটা আমি ঠিক এইভাবেই হটপটের মধ্যে রাখি। ওর যে একটা ভাবের জল এসে না রুটিতে পড়লে রুটিটা কেমন প্যাচপ্যাচে মতো হয়ে যায়, সেটা কেউ খেতে পছন্দ করে না, সেটা প্রতিদিন আমাকেই খেতে হয়, যার জন্যে এইভাবে রুটিটা রাখি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমরা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।